জয় শ্রীকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, Jyotish bichar bangla YouTube চ্যানেলে জানাই আপনাদের সুস্বাগতম।
বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসে ভুলেও কিন্তু খাবেন না এই খাবারগুলি এবং কোন খাবারগুলি আপনারা এই মাসে খেতে পারবেন এবং কোন কাজগুলি আপনারা এই মাসে বর্জন করবেন, এই মাসে কোন কাজগুলি করলে সৌভাগ্যের উদয় হয়, এই সব কিছু বন্ধুরা আমরা আজকের এই ভিডিওতে জানব। তাই ভিডিওটি কিন্তু আপনারা বন্ধুরা অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওতে একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আমাদের এই হিন্দু ধর্মে জ্যৈষ্ঠ মাসের গুরুত্ব অনেক বেশি। তাই এই মাসে বন্ধুরা আমাদের সকলে বিভিন্ন দেবদেবীর আশীর্বাদ নেওয়া উচিত। আর তারা ওই দেবদেবী হচ্ছেন শনিদেব, সূর্যদেব, মা মঙ্গলচণ্ডী, হনুমানজি, ভগবান বিষ্ণু, ভগবান মহাদেব, ভগবান শ্রীরাম ও ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী। কারণ বন্ধুরা, এই জ্যৈষ্ঠ মাসে শনিদেব জন্মগ্রহণ করেছিলেন। তাই বন্ধুরা, প্রত্যেক শনিবার আপনারা হনুমান চালিসা পাঠ করবেন, হনুমানজির চরণে আপনারা সিঁদুর দেবেন, পারলে কোনো হনুমান মন্দিরে বা শনি মহারাজের মন্দিরে গিয়ে আপনারা তিল তেলের প্রদীপ জ্বালিয়ে দেবেন। ভগবান শনিদেবের পিতা হচ্ছেন ভগবান সূর্যদেব। তাই প্রত্যেক দিন আপনারা স্নান করে ভগবান সূর্যনারায়ণ দেবকে স্নান করে জল নিবেদন করতে কিন্তু আপনারা ভুলবেন না। কারণ শাস্ত্র বলছে বন্ধুরা, যারা প্রত্যেক দিন স্নান করে এসে ভগবান সূর্যনারায়ণকে জল অর্পণ করেন বা জল নিবেদন করেন, ওই ব্যক্তির মান সম্মান, অর্থ, ধন সম্পত্তি অবশ্যই বৃদ্ধি হতে থাকে। এছাড়া বন্ধুরা, এই মাসে ভগবান শিবের পুজো অর্চনায় পঞ্চামৃত দিয়ে ভগবান শিবলিঙ্গে জল অভিষেক করে সেটি গ্রহণ করলে বড় বড় দুর্ভাগ্য, বড় বড় বাধা, অর্থ কষ্ট সব নাশ হয়ে যায়। মহাদেবের কৃপায় সেই ব্যক্তির জীবনে সৌভাগ্যে ভরে ওঠে। নাম্বার 2, বন্ধুরা, এই মাসে কালো তিল, কালো কাপড়, গুড় এই বস্তুগুলি কোনো অসহায় মানুষ বা পশু পাখিকে দান করলে শনিদেব ও সূর্যনারায়ণ দেব অত্যন্ত খুশি হন। ফলে যে সমস্ত মানুষ অত্যধিন ধরে শনির ঘাইয়া বা শনির সাড়ে সাতি বা কাল সর্পদোষে ভুগছেন, যাদের জীবনে সহজেই উন্নতি হয় না, যাদের জীবনে অর্থ সমস্যা সব সময় লেগেই রয়েছে, তারা অবশ্যই কিন্তু বন্ধুরা এই জ্যৈষ্ঠ মাসের দিনে এই যেগুলো জিনিস বলেছি এগুলোর মধ্যে দান করতে কিন্তু ভুলবেন না। কালো তিল, গুড় বা কালো কাপড়। এবং শনিবার দিন কিন্তু বন্ধুরা আপনারা এই মাসে শনিদেবের পুজো করতে ভুলবেন না। নাম্বার 3, ভগবান হনুমানজির সাথে এই মাসে ভগবান শ্রীরামের প্রথম দেখা হয়েছিল। তাই বন্ধুরা এই জ্যৈষ্ঠ মাসের মাহাত্ম্য এত এত বেশি। তাই এই মাসে বন্ধুরা শাস্ত্র বলছে যে ভগবান শ্রীরাম বা ভগবান শ্রীকৃষ্ণের নাম করা উচিত এবং পারলে হরে কৃষ্ণ মহামন্ত্র জাপ করা উচিত। প্রত্যেক দিন স্নান করে তুলসী গাছের গোড়ায় আমাদের জল নিবেদন করা উচিত। ব্রহ্ম মুহূর্তে আমাদের ঘুম থেকে ওঠা উচিত, মানে সূর্য উদয় হওয়ার আগে আমাদের ঘুম থেকে ওঠা উচিত। পারলে এই মাসে আমাদের কোনো পবিত্র নদীতে স্নান করা উচিত, মানে ধরুন গঙ্গা নদী। কিন্তু বন্ধুরা যাদের বাড়ির সামনে কোনো পবিত্র নদী নেই তারা অবশ্যই কিন্তু বন্ধুরা এই মাসে স্নানের জলে কালো তিল ও সামান্য গঙ্গা জল বা তুলসী পত্র দিয়ে স্নান করে দেখুন, আপনার জীবনের সমস্ত বাধা বিঘ্ন কেটে যাবে। নাম্বার 4, বন্ধুরা এই জ্যৈষ্ঠ মাস ধরে মা লক্ষ্মীর আপনারা বাড়িতে বিশেষ পুজো দিন। মা লক্ষ্মীর প্রিয় ভোগ, মা লক্ষ্মীর প্রিয় ফুল আপনারা অবশ্যই এইগুলি নিবেদন করতে ভুলবেন না। প্রত্যেক বৃহস্পতিবার দিনে মা লক্ষ্মীর পুজো দিন, ঘরে ধন সম্পত্তির অভাব হবে না। নাম্বার 5, বন্ধুরা এই মাসে আপনারা ছাতুর গুঁড়ো কিন্তু অবশ্যই খাবেন, কারণ এই মাসে অত্যন্ত গরম থাকে। আপনারা জল খাবেন বেশি করে, ডাবের জল পান করবেন, আখের রস খাবেন, আম, কাঁঠাল, রসালো ফল কিন্তু আপনারা এই মাসে বেশি করে খাবেন। এছাড়া যে সকল মায়েদের প্রথম সন্তান ছেলে, তারা কিন্তু এই মাসে ভুলেও লাউ কিন্তু বা লাউ শাক খাবেন না এবং তার সাথে সাথে আমিষ এবং তেল জাতীয় খাবার একটু কম খাবেন। তাই বন্ধুরা এই মাসে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় তুলসী গাছের কিছু নিয়ম পালন করলে তাদের সারা বছর কিন্তু বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণ ও মা লক্ষ্মী বিরাজ করেন। যেমন এই মাস চলাকালীন তুলসী পাতা বা শিকড়ের সামান্য কিছু কার্যে মানুষের ভাগ্য কিন্তু বন্ধুরা চমকে উঠে। সারা বছর মা লক্ষ্মীর কৃপায় সুখ শান্তি ও সৌভাগ্যের মধ্যে কাটান। স্বয়ং মা লক্ষ্মীর কৃপায় তাদের জীবনে আর্থিক উন্নতি কেউ আটকাতে পারে না।
তাই অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা এই জ্যৈষ্ঠ মাসে এই নিয়মগুলো পালন করবেন। বন্ধুরা, শাস্ত্র বলছে যে যে বাড়িতে তুলসী গাছ থাকে এবং প্রত্যেক দিন বন্ধুরা যে বাড়িতে স্নান করে তুলসী মায়ের পুজো অর্চনা করা হয়, সেই বাড়িতে কিন্তু বন্ধুরা কখনো বাস্তুদোষ হয় না। আপনারা তো জানেনই বন্ধুরা, বাস্তুদোষের কারণে অনেক বাড়িতেই কিন্তু ক্ষয়ক্ষতি হয়ে থাকে, কারণ সর্বদেবদেবীর বাস কিন্তু এই তুলসী মায়েরই কাছে এবং স্বয়ং নারায়ণ ও মা লক্ষ্মী এই তুলসী গাছের মধ্যেই কিন্তু বিরাজ করেন। তাই এই পবিত্র জ্যৈষ্ঠ মাসে বন্ধুরা যারা তুলসী গাছে প্রত্যেক দিন জল অর্পণ করেন, মা তুলসী মায়ের পুজো অর্চনা করেন, তাদের বাড়িতে কিন্তু এসে পড়ে ভগবান শ্রী বিষ্ণু ও মা লক্ষ্মীর অশেষ কৃপা। তাই পারলে কিন্তু বন্ধুরা এই মাসের প্রত্যেক দিন বা প্রত্যেক বৃহস্পতিবার দিন আপনারা অবশ্যই তুলসী গাছের গোড়ায় একটি প্রদীপ জ্বালিয়ে দেবেন বা প্রদীপ ধরাবেন। মা তুলসী মায়ের কাছে ভগবান বিষ্ণুর নাম করবেন। হ্যাঁ বন্ধুরা, তুলসী গাছের সামনে গিয়ে ভগবান বিষ্ণুর নাম করবেন, হরে কৃষ্ণ মহামন্ত্র জাপ করবেন। এইভাবে কিন্তু বন্ধুরা আপনারা যদি এই জ্যৈষ্ঠ মাসে তুলসী গাছের সেবা করতে পারেন তো আপনারা মান সম্মান, আর্থিক উন্নতি ও সুখ শান্তি অবশ্যই বাড়বেই বাড়বে এবং সারা বছর মায়ের কৃপায় আপনারা সুস্থ সবল ও শান্তি ও তার সাথে সাথে পরিবারের মধ্যে প্রেম সম্বন্ধ বজায় থাকবে।